বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বিদ্যালয়ে গ্রন্থাগারের উপযোগিতা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বিদ্যালয়ে গ্রন্থাগারের উপযোগিতা। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। শিক্ষা জীবনের অন্যতম ভিত্তি হল বিদ্যালয়। বিদ্যালয় শুধু বই পড়ানো বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জায়গা নয়, এটি ছাত্রছাত্রীদের মানসিক, বৌদ্ধিক ও নৈতিক বিকাশের কেন্দ্র। বিদ্যালয়ের পাঠ্যপুস্তক যেমন প্রয়োজনীয়, তেমনই পাঠ্য বইয়ের বাইরেও বিভিন্ন বই পড়া শিক্ষার্থীর জ্ঞানকে প্রসারিত করে। আর এই জ্ঞান অর্জনের সর্বোত্তম স্থান হলো বিদ্যালয়ের গ্রন্থাগার। গ্রন্থাগার হলো জ্ঞানের ভাণ্ডার, সভ্যতার সিঁড়ি এবং শিক্ষার সহায়ক। বিদ্যালয়ে গ্রন্থাগার না থাকলে শিক্ষা জীবন অসম্পূর্ণ থেকে যায়। নেক্সট মেন পয়েন্ট, গ্রন্থাগারের সংজ্ঞা ও গুরুত্ব। গ্রন্থাগার শব্দের অর্থই হচ্ছে বইয়ের ভাণ্ডার। বিদ্যালয়ের গ্রন্থাগার ছাত্রছাত্রীদের জন্য বই পড়ার ও ধার নেওয়ার বিশেষ জায়গা। এখানে পাঠ্য বইয়ের পাশাপাশি গল্প, উপন্যাস, কবিতা, জীবনী, ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, দর্শন, নীতিশিক্ষা প্রভৃতি নানা ধরনের বই থাকে। এগুলো পড়ে ছাত্রছাত্রীরা শুধু পরীক্ষার জন্য নয়, জীবন গঠনের জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করে। তাই বিদ্যালয়ের গ্রন্থাগারের গুরুত্ব অপরিসীম। নেক্সট পয়েন্ট, বিদ্যালয়ের পাঠ্যক্রমে সহায়ক ভূমিকা। বিদ্যালয়ের পাঠ্যক্রমে নানা বিষয় থাকে। ক্লাসে শিক্ষক যে পাঠ দেন, ছাত্ররা অনেক সময় সেটি পুরোপুরি বুঝতে পারে না। তখন গ্রন্থাগারের বই পড়ে সেই ঘাটতি পূরণ হয়। উদাহরণস্বরূপ, ইতিহাসে কোনো ঘটনার বিস্তারিত জানার জন্য গ্রন্থাগারের বই অত্যন্ত সহায়ক। বিজ্ঞানের পাঠে পরীক্ষামূলক বিষয় বোঝার জন্য অতিরিক্ত বই কাজে লাগে। ফলে গ্রন্থাগার ছাত্রছাত্রীদের পাঠ্যক্রমে একটি সহায়ক শক্তি হিসাবে কাজ করে। নেক্সট মেন পয়েন্ট, জ্ঞান বৃদ্ধির ক্ষেত্র। গ্রন্থাগার শুধু পরীক্ষার জন্য নয়, জ্ঞান বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। গল্প উপন্যাস পড়ে ছাত্রছাত্রীদের কল্পনা শক্তি বৃদ্ধি পায়। জীবনী পড়ে মহান ব্যক্তিদের জীবন থেকে অনুপ্রেরণা লাভ করে। ভ্রমণ কাহিনী পড়ে পৃথিবী ও সমাজ সম্পর্কে ধারণা বাড়ে। ফলে তাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত হয়। পাঠ্য বইয়ের সীমাবদ্ধতার বাইরে গিয়ে গ্রন্থাগার জ্ঞান অর্জনের এক নতুন দিগন্ত খুলে দেয়। চরিত্র গঠনে ভূমিকা। বই হলো মানুষের সর্বোত্তম বন্ধু। ভালো বই মানুষকে নৈতিকতা, মানবিকতা ও জীবনের সঠিক দিশা শেখায়। বিদ্যালয়ের গ্রন্থাগারে নীতিশিক্ষা, মহাপুরুষদের জীবনী, গল্পকাহিনী ছাত্রছাত্রীদের মন গঠন করে। তারা ভালো মন্দের পার্থক্য করতে শেখে, জীবনে আদর্শ স্থির করতে পারে। ফলে গ্রন্থাগার চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নেক্সট মেন পয়েন্ট, পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে বিদ্যালয় গ্রন্থাগার। পশ্চিমবঙ্গ শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে সমৃদ্ধ এক ভূখণ্ড। এখানকার বিদ্যালয়গুলিতে গ্রন্থাগারের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গ্রামীণ অঞ্চলে যেখানে বই কেনার সামর্থ্য অনেক ছাত্রছাত্রীর নেই, সেখানে বিদ্যালয়ের গ্রন্থাগারই তাদের ভরসা। শহরের বিদ্যালয়গুলোতেও উন্নত মানের গ্রন্থাগার ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনকে সমৃদ্ধ করে। কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর কিংবা মেদিনীপুরের বহু বিদ্যালয়ে আজ সমৃদ্ধ গ্রন্থাগার আছে, যা শিক্ষার্থীদের জীবন গঠনে অসাধারণ অবদান রাখছে। পাঠ্যাভ্যাস গড়ে তোলার ক্ষেত্র। আজকের দিনে মোবাইল, টেলিভিশন ও ইন্টারনেটের দৌলতে ছাত্রছাত্রীদের পাঠ্যাভ্যাস কমে যাচ্ছে। বিদ্যালয়ের গ্রন্থাগার সেই পাঠ্যাভ্যাসকে জাগিয়ে তোলে। গ্রন্থাগারে নিয়মিত বই পড়লে ছাত্রছাত্রীদের বইয়ের প্রতি ভালোবাসা বাড়ে। তারা অবসর সময়ে বই পড়ার অভ্যাস গড়ে তোলে। এই পাঠ্যাভ্যাস পরবর্তী জীবনে জ্ঞান অর্জনের পথে সহায়ক হয়। নেক্সট মেন পয়েন্ট, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক। বর্তমানে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের ব্যাপক জ্ঞান থাকা প্রয়োজন। বিদ্যালয়ের গ্রন্থাগারে সাধারণ জ্ঞান, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদি নানা বিষয়ে বই থাকে, যা ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করে। এভাবে গ্রন্থাগার ভবিষ্যতের জীবন সংগ্রামে তাদের শক্তি যোগায়। সাংস্কৃতিক বিকাশে ভূমিকা। গ্রন্থাগার কেবল জ্ঞানের ভাণ্ডার নয়, এটি সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্র। কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ পড়ে ছাত্রছাত্রীরা সাহিত্যিক মনন তৈরি করতে পারে। বিদ্যালয়ের গ্রন্থাগারে অনেক সময় সাহিত্য চর্চা, আলোচনা সভা, পাঠ প্রতিযোগিতা ইত্যাদি হয়, যা ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক বিকাশে সহায়ক। পশ্চিমবঙ্গের সাহিত্য প্রধান পরিবেশে গ্রন্থাগারের গুরুত্ব আরও বেশি। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক দৃঢ় করা। গ্রন্থাগার শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক দৃঢ় করতে সাহায্য করে। শিক্ষকরা গ্রন্থাগারের বই ব্যবহার করে ছাত্রদের নতুন তথ্য শেখান। আবার ছাত্ররাও শিক্ষকের পরামর্শে উপযুক্ত বই নির্বাচন করে। এতে শিক্ষা কার্যক্রম আরও প্রাণবন্ত হয়। প্রযুক্তির যুগে গ্রন্থাগারের ভূমিকা। আজকের প্রযুক্তির যুগে ইন্টারনেট ও ডিজিটাল বইয়ের বিস্তার ঘটেছে, তবুও বিদ্যালয়ের গ্রন্থাগারের গুরুত্ব কমে যায়নি। অনেক বিদ্যালয় এখন ই লাইব্রেরির ব্যবস্থা করছে। ছাত্রছাত্রীরা সহজে কম্পিউটার ও ট্যাবের মাধ্যমে বই পড়তে পারছে। এতে প্রযুক্তি ও গ্রন্থাগারের সমন্বয় ঘটছে, ফলে নতুন প্রজন্ম বই পড়ার আনন্দও পাচ্ছে, আবার প্রযুক্তির সঠিক ব্যবহারও শিখছে। নেক্সট মেন পয়েন্ট, মানসিক বিকাশে সহায়তা। বই পড়া মানুষের মনের খোরাক যোগায়। ছাত্রছাত্রীরা গ্রন্থাগারে বসে শান্ত পরিবেশে বই পড়ে মনোযোগী হতে শেখে। পরীক্ষার চাপ, প্রতিযোগিতার দৌড়, ব্যক্তিগত সমস্যা সব কিছু থেকে মুক্তি পেতে বই পড়া মানসিক শান্তি আনে। বিদ্যালয়ের গ্রন্থাগার তাই মানসিক বিকাশেও বিশেষ ভূমিকা পালন করে।
সমাজের উন্নতিতে প্রভাব। গ্রন্থাগার ছাত্রছাত্রীদের শুধু ভালো মানুষ করে তোলে না, ভবিষ্যতের ভালো নাগরিক হিসেবেও গড়ে তোলে। গ্রন্থাগার থেকে যে শিক্ষা তারা লাভ করে তা পরবর্তী জীবনে সমাজের কাজে লাগে। তারা সমাজ সচেতন, দায়িত্ববান ও শিক্ষিত নাগরিক হয়। ফলে বিদ্যালয়ের গ্রন্থাগার সমাজ উন্নয়নেও বিশেষ অবদান রাখে। লাস্ট পয়েন্ট, উপসংহার। অতএব বলা যায়, বিদ্যালয়ের গ্রন্থাগারের উপযোগিতা অসীম। এটি ছাত্রছাত্রীদের জ্ঞান বাড়ায়, চরিত্র গঠন করে, পাঠ্যাভ্যাস গড়ে তোলে, ভবিষ্যতের সংগ্রামে প্রস্তুত করে এবং সমাজকে শিক্ষিত করে। পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি ভাণ্ডারে বিদ্যালয় গ্রন্থাগার এক অমূল্য সম্পদ। তাই প্রতিটি বিদ্যালয়ে একটি সমৃদ্ধ ও সক্রিয় গ্রন্থাগার থাকা অপরিহার্য। বই পড়ার আনন্দ ও জ্ঞানের আলোয় আলোকিত হোক প্রতিটি বিদ্যালয়, প্রতিটি ছাত্রছাত্রী।